ক্রিকেটার না হলে কি হতেন জানালেন আকরাম খান। পাকিস্তানের এই পেসারের কথা ছিল না ক্রিকেটার হওয়ার, কিন্তু ভাগ্য তাকে নিয়ে এসেছে এখানে। বল হাতে প্রতিপক্ষ ব্যাটারদের বুকে কাঁপন ধরাতেন, তার সুইংয়ে নাকানি চুপানি খেতেন অনেকে। উনিশশো চুরাশি সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার পর নিজেকে প্রতিষ্ঠিত করতে সময় লাগেনি ওয়াসিম আকরামের। খেলাধুলা ছিল ধ্যান জ্ঞান, তাই ক্রিকেট আকাশে হতে পেরেছেন উজ্জ্বল তারকা। কিন্তু ক্রিকেটার যদি না হতেন তাহলে কি হতেন, সেটা জানালেন সুলতান অফ সুইং। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানের বিশ্বকাপ জয়ে আকরাম ছিলেন ফাইনালের সেরা খেলোয়াড়। উনিশ বছরের ক্যারিয়ার শেষে ওয়ানডের দ্বিতীয় শীর্ষ বোলারের মর্যাদা এখনও ধরে রেখেছেন তিনি। তার নামের পাশে পাঁচশো দুই উইকেট, সামনে কেবল সাবেক লঙ্কান অফ স্পিনার মুত্তিয়া মুরালীধরন। মানে পেসার হিসাবে সবার উপরে তিনি। কিন্তু কোনো কারণে ক্রিকেটার না হতে পারলে কানাডার টরন্টোতে পেট্রোল পাম্প চালাতেন আকরাম। ভারতীয় গণমাধ্যম স্পোর্টস কিডার এক অনুষ্ঠানে what if পর্বে এই কথা বলেন সাবেক বাঁহাতি ফাস্ট বোলার। আলাপে তিনি আরও জানান, পড়াশোনায় তার মন একদমই ছিল না, ভালোবাসতেন কেবল খেলতে। আকরামকে প্রশ্ন করা হয়, পাকিস্তানের ক্রিকেটার না হলে জীবনে কি করতেন? তার উত্তর, যদি ক্রিকেটার না হতাম তাহলে টরন্টোতে পেট্রোল পাম্প চালাতাম। জানি না আসলে। দেখুন, আমি ছাত্র হিসাবে খুব ভালো ছিলাম না, আমার মন পড়ে থাকতো খেলায়। স্কুলের বাস্কেটবল টিমে ছিলাম, ক্রিকেট টিম, টেবিল টেনিস টিমেও, এমনকি অ্যাথলেটিক্সেও অংশ নিতাম। কিন্তু পড়াশোনায় আমি ছিলাম ব্যাকবেঞ্চারদের মতো। সতেরো বছর বয়সেই পা রাখেন আন্তর্জাতিক ক্রিকেটে। উনিশশো চুরাশি সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে দিয়ে অভিষেক। পরের বছর একই দলের বিপক্ষে টেস্ট ক্যাপ পান এবং দ্বিতীয় ম্যাচেই নেন দশ উইকেট। শুরুটা ভালো না হলেও বিকল্প কোনো পরিকল্পনা ছিল কিনা প্রশ্নে তিনি বলেন, সতেরো বছর বয়সে দলে ঢুকেছিলাম, তখন বয়স অল্প ছিল, প্ল্যান বির মতো কোনো ধারণা ছিল না। আল্লাহ দয়া করেছেন। এর মধ্যে আরেকটা সত্য বেরিয়ে এলো, গালি খাওয়ার ভয় নাকি পাকিস্তানের কোচ হননি ওয়াসিম আকরাম, যেমনটা তিনি নিজেই স্বীকার করেছেন। এক সাক্ষাৎকারে আকরাম বলেছেন, সমালোচনায় আমি ভয় পাই না, আমি সমালোচনা মেনে নেব যদি দল আসলেই খারাপ করে। কিন্তু পাকিস্তানে জাতীয় দলের কোচ ও অধিনায়কের সমালোচনাটা যেভাবে করা হয় সেটা অসহনীয়। পাকিস্তানে জাতীয় দলের কোচ ও অধিনায়কেরা শুধু অহেতুক সমালোচনার শিকারই হন না, তাদের রীতিমতো অসম্মান করা হয়, গালাগালি করা হয়। সাবেক অনেক তারকা খেলোয়াড়ই জাতীয় দলের কোচ হন, দায়িত্বটা তারা নেন দারুণ গর্ব আর আনন্দের সঙ্গেই। দেশের হয়ে খেলার পর জাতীয় দলের কোচ হওয়াটা তারকা ক্রিকেটারদের জন্য অসম্ভব সম্মানের ব্যাপারই। রবি শাস্ত্রী, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে, ওয়াকার ইউনিস, জাভেদ মিয়াদাদের মতো অনেক তারকাই জাতীয় দলের কোচের চেয়ারে বসেছেন। কিন্তু ওয়াসিম আকরাম এই দায়িত্বকে কেন ভয় পান সেটা এরই মধ্যে নিশ্চয়ই জেনে গেলেন। অথচ পাকিস্তানের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা তারকা আকরাম উনিশশো সালে পাকিস্তানের বিশ্বকাপ জয়ের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। দীর্ঘদিন দেশকে নেতৃত্বও দিয়েছেন। পাকিস্তান ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়কও। খেলা ছাড়ার পর ক্রিকেট বিশেষজ্ঞ হিসেবে মিডিয়াতে কাজ করছেন, ধারাভাষ্যও দেন। কোচ হিসেবেও কাজ করেছেন আইপিএল ও পিএসএল এ। কিন্তু পাকিস্তান দলের কোচ হিসেবে কখনোই তিনি আলোচনায় ছিলেন না। মূলত পাকিস্তান দলের হেড কোচ হিসেবে দক্ষিণ আফ্রিকান মিকি আর্থারকে নিয়োগ দেওয়া নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। শহীদ আফ্রিদির মতো সাবেক তারকারা অবশ্য দেশি কোচের উপর আস্থা রাখতে না পারার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ধুয়ে দেন আকরাম। আর সেটা করতে গিয়ে নিজের পেটের কথাও বেরিয়ে আসলো।